আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে অনেকদিন পর আলোচনায় আসছি। আজকে আলোচনা করব হলো বাংলাদেশের মানুষের আসলে মনের মধ্যে কি গোলামির রক্ত বা গোলামির ডিএনএ কি ঢুকে গেছে একদম, সেটা নিয়ে আলোচনা করব। আপনারা দেখেন এই বাংলাদেশের বাঙালি জাতি যারা আসলে ত্যাগ তিতিক্ষার ইতিহাস, ঘন ঘন রক্ত দেওয়ার অভ্যাস তাদের, রক্তে রঞ্জিত করার অভ্যাস আছে এই দেশকে। তারা দেশকে আসলে অনেক ভালোবাসে, কিন্তু আবার তারা কিন্তু গোলামি করতেও বেশ পছন্দ করে আমরা দেখতে পাচ্ছি, কারণ তারা ইতিহাস ঘন ঘন ভুলে যায়। এটার প্রমাণ দেখা গেছে 1947, 71 বা ব্রিটিশকাল থেকে আমরা দেখতে পাচ্ছি, পলাশির প্রান্তর থেকে শুরু, তার আগেও ছিল। তো এসব আপনারা দেখেন, বাংলাদেশের মানুষ কিন্তু খুবই অনেক সময় স্বার্থপর। এই অঞ্চলের মানুষগুলো কিন্তু স্বার্থপর, তাদের নিজের স্বার্থকে চারিতার্থ করার জন্য কিন্তু তারা বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়ে এবং বিদেশিরা কিন্তু তাদেরকে প্রলুব্ধ করতে পারে খুব সহজে। আপনারা দেখেন, 1971 সালে একজন অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে দেশ স্বাধীন হলো। তিনিও কিন্তু বুঝতে পারলেন এবং ভারতের সাহায্যে তিনিও কিন্তু এদেশকে গোলাম বানানোর একটা চুক্তি করে এসেছেন, সেটা এতদিনে মানুষ কিছুটা জানে। তারপরেও কিন্তু আপনারা দেখেন, শেখ মুজিবুর রহমান জেনে শুনেই কিন্তু তিনি কি করলেন, এদেশের মানুষকে তিনি বুঝতে পেরেছিলেন যে তার ভক্ত এবং তাদেরকে গোলাম বানিয়ে রাখা যাবে, তিনি কিন্তু সেই দিকে হাঁটতেছিলেন এবং তার পরিবার কিন্তু সেই দিকেই শেষ পর্যন্ত হাঁটলো। এবং এখনও কিন্তু বাংলাদেশের প্রায় 30-40% মানুষ আছে যারা এই পরিবারটিকে অন্ধভাবে সমর্থন করতে চায়। তো বাংলাদেশের মানুষই যেখানে অন্ধ, সেখানে আসলে সে দেশকে দিয়ে আপনি কি আশা করবেন? যাদের মন উদার না, যাদের চিন্তাভাবনা উদার না, যাদের ইচ্ছাই হলো গোলামি করবে, কোনো পরিবারের হোক, রাজা বাদশার হোক, সেই ধরনের মন ধ্যান নিয়ে তারা আসলে চলে এই সমাজে। তো এই দেশের মানুষকে দিয়ে কী আশা করবো? দেখেন, তারপরে কিছু একটা গোষ্ঠী বাংলাদেশে আছে যারা সবসময় নিজের স্বাধীনতা স্বকীয়তাকে বজায় রাখতে চায়। এদের মধ্যে যেমন তার পরবর্তীতে দেখা গেল যে জিয়াউর রহমানের বা অন্যান্য অফিসারের নেতৃত্বে যে সামরিক অভ্যুত্থান, জনতার অভ্যুত্থান যেটাই হলো না কেন, তার মাধ্যমে কিন্তু আবার সে দেশপ্রেমিক সরকার গঠিত হলো। সেখানে দেখা গেল কি, অনেকে আবার এই দেশের মানুষ এতটাই গোলাম নিজেদেরকে মনে করে, তারা কিন্তু আবার জিয়াউর রহমানকে আদর্শ ভেবে তারা কিন্তু আবার জিয়ার পরিবারে গোলামি শুরু করলো। তো এই ধরনের টেন্ডেন্সি থেকে আমরা যদি আমাদের দেশের জনগণ, আমরা মানুষেরা যদি বেরিয়ে না আসতে পারি, তাহলে কিন্তু আসলে প্রকৃতপক্ষে কি করা যাবে না, আমাদের মানুষকে গোলামির নিকট থেকে মুক্ত করা আসলে অসম্ভব। কারণ আপনারা দেখেন, হ্যাঁ, আপনার দেশের মানুষ জনগণ, কোনো নেতা কি কোনো কিছু করতে পারবে? আপনার জনগণই তো সব কিছু করেছেন। নেতা শুধু কি করেন? সমন্বয় করেন। তো এই সমন্বয় করতে গিয়ে তিনি যদি নিজেকে আবার রাজা ভেবে আপনাদেরকে প্রজা, আমাদেরকে গোলাম ভেবে বসেন, আর আমরা নিজেদেরকে গোলাম ভেবে সে মনে করি তিনি সব, তাকে আমাদের ফলো করতে হবে, এই ধরনের কথা কিন্তু আসলে সত্যি না। এই জন্য বারবার আমাদেরকে রক্ত দিতে হতে হচ্ছে ইতিহাসে বারবার। এই দেখেন আপনার এই যে নতুন একটা দল এনসিপি, এরাও কিন্তু দেখা যাচ্ছে এই একটা বাজে অবস্থার দিকে তারা জড়িয়ে যাচ্ছে। আমরা কত স্বপ্ন আশা নিয়ে এনসিপির দিকে তাকিয়ে আছি, হ্যাঁ, তারাও কিন্তু ওই চাঁদাবাজি ওদের সাথেই মিশে যাচ্ছে। আসলে এনসিপিতে আসলে নতুন কোনো দেশের মানুষ না, এরা এই বাংলাদেশেরই মানুষ। তারা আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য জামাত নেতা এইসব থেকে তারা আসছে। তো তাদের মধ্যেও কিন্তু গোলামি রক্ত আছে কিছু কিছু, যদিও আছে প্রটেস্ট করে, কিন্তু আসলে তারা কিন্তু আর শক্ত হাতে কিন্তু দীর্ঘদিন এটা চালিয়ে যেতে পারবে কিনা তাও সন্দেহ। তো বাংলাদেশের কপালে আসলে খুবই একটা দুর্ভাগা একটি দেশ। কেউ আসলে এই দেশের দায়িত্ব ঠিকভাবে নিতে পারতেছে না, কেউ পালন করতে পারতেছে না। আর মানুষগুলো বোকা এবং তারা আসলে দুইটি পরিবারে গোলামি করতে চায়। এই গোলামি করতে করতে তাদের জীবন শেষ হয়ে যাবে। আসলে প্রকৃতপক্ষে দেশের স্বাধীনতা কোন পর্যায়ে চলে যাবে। এনসিপিকে নিয়ে মানুষের আশা ছিল, তা চাঁদাবাজি নানান কিছুতে ওই বিএনপির মতো জড়িয়ে পড়েছে। তারাও বড় বড় কথা না বলে, চিল্লাচিল্লি রাজনীতি না করে তারা যদি মানুষকে বোঝাতে পারতো ঠিক মতো, তাহলে কিন্তু অনেক জনপ্রিয়তা পেত। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। তো আমাদের গোলামির জিঞ্জির থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ে না তুললে আসলে এই দেশকে উন্নত কখনোই করা যাবে না। আমাদের মনের মধ্যে গোলামি লুকিয়ে আছে, সেটা যদি আমরা দূর করতে না পারি, তাহলে এই দেশের আসলে আমরা সারা জীবন গোলাম হয়েই থাকতে হবে। নিজেরা কখনো প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখা যাবে না। হ্যাঁ, নতুন বাংলাদেশের সুযোগ পেয়েছি, এই সময়টা যদি আমরা কাজে না লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের জাতির কপালে।